বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব ভি নেক গলা আর কামিজ কাটিং, আর কিভাবে কাটছি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে আমি দুটো তিনটে ফোল্ড করে নিয়েছি, কেন লম্বা আমি অনেকটাই নিয়েছিলাম, 42 ইঞ্চি লম্বাই নিয়েছিলাম, আর অতটা ক্যামেরাবন্দি করা যাচ্ছিল না। এখানে পুট নিয়েছিলাম 7 ইঞ্চি, গলার জন্য 3 ইঞ্চি, তেরভাবে 6.5 ইঞ্চি নিয়েছিলাম। আর এখানে লম্বা করে দাগ কেটে নিলাম, গলার 3 ইঞ্চিতে রেখেছিলাম, ওটা দাগ দিলাম, পুটের জন্য যেটা রেখেছিলাম সেটা দাগ দিলাম। বগলের পোর্শনটা বের করে নিলাম। এবার শেষ তো আমি এখানে নিয়েছি 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে শেষ তো নিয়েছি, শেস্তর ওখানে দাগ দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি হিপের জন্য 7 ইঞ্চিতে রেখেছি, শেস্ত থেকে 7 ইঞ্চি থেকে 7 ইঞ্চি রেখেছি, ওটাও দাগ টেনে দিলাম। আর এখান থেকে যেহেতু ভি নেক হবে, ওখান থেকে হাফ ইঞ্চি একটু তেসরাভাবে দাগ দিয়ে দিলাম। এবার ছাতি যা আছে তার থেকে 4 যোগ মানে ভাগ করার পর যেটা হবে তার সাথে 1 যোগ করতে হবে। কোমর যা আছে সেটা দিয়ে 4 দিয়ে ভাগ করতে হবে, তার সাথে 1 যোগ করতে হবে। হিপও সেম, হিপ যেটা থাকবে 4 দিয়ে ভাগ করার পর 1 যোগ করতে হবে, করে এইভাবে ড্রয়িংটা করে নিতে হবে। আর এটা বাড়তি কাপড়টা রেখেছি। এবার লম্বাটা আমি যতটা নিয়েছি, এবার লম্বাটা আমি দাগ টেনে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে দাগ টেনে নিচ্ছি। এবার কাট করে নেবো এখান থেকে। এবার দেখুন যেইভাবে দাগ দিয়েছি এইভাবে কাট করে নেবো। এবার সামনে পিছনে এইভাবে কেটে নেবো। এটা যেহেতু ভি নেক হবে, পিছনের গলাটা ডিপ হবে না, ওর জন্যে মানে এখানে তেসরাভাবে একটু কেটে নিতে হয়। আর এইভাবে বাড়তি কাপড় থেকে যেটা নিয়েছিলাম সেইভাবে দাগ টেনে নিয়েছি, সেইভাবে দ্বিতীয় যে দাগটা সেখান থেকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সমান করে কেটে নিচ্ছি ওই ফুলটা খুলে দিয়ে। এখানে মোটামুটি আমার কাটিং রেডি হয়ে গেছে। এটা ডাবল ভাঁজে কেটেছি, সামনে পিছনে দুটোই একসাথে কাটা হয়েছে, দুটোই একসাথে বেরিয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা বার করে দিলাম, বের করে দিলাম। বের করে দেওয়ার পর এখানে সামনের পোর্শনটা নিয়েছি, সামনে যতটা ডিপ হবে সেই অনুযায়ী এ হবে। সামনে আমি 10 ইঞ্চিতে ডিপ রাখলাম বন্ধুরা। 10 ইঞ্চিতে রাখার পর এখানে স্কেল ধরে একটু ভি নেক একটু ডিজাইন ইয়ে করে নিলাম, দাগ টেনে নিলাম। দাগ টেনে নেওয়ার পর এইভাবে ভি গলাটা বের করে দিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার সামনে ভি নেক এখন খুব চলছে, এটা খুবই সুন্দর লাগে পরলে। আর এখানে ভি নেক হয়ে গেছে। পিছনের গলাটা বেশি কাটবো না, এখানে পিছনের গলাটা এখানে 1 ইঞ্চি মতন কাটছি, এখানে 1 ইঞ্চি মতন কাট করে নিলাম। এখানে কাটিং হয়ে গেছে আমার বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ।